নিজের জীবনসঙ্গী বাছাই করার ক্ষেত্রে একটু সতর্ক হন। শুধুমাত্র বেসিক সৌন্দর্য দেখে বিয়ে করলে মানুষটা যে মনের বাইরে রয়ে যাবে, এটা অস্বাভাবিক নয়। বিয়ে মানে সৌন্দর্য অথবা যোগ্যতার লড়াই, এই চিন্তাটা বাদ দিতে হবে। সারা জীবন একসাথে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হবেন যে মানুষটার সঙ্গে, তার মনটা পড়ে নেওয়া কিন্তু ভীষণ জরুরি। মানুষটা কালো, মোটা কিংবা খাটো, এই জিনিসগুলা কিন্তু তার হাতে না, বরং এই জিনিসগুলো সম্পূর্ণ সৃষ্টিকর্তা প্রদত্ত। লক্ষ্য করে দেখবেন আপনিও স্বয়ং সম্পূর্ণ না। তাই যদি কাউকে বাদ দিতে হয় তাহলে তার চেহারা দেখে না, বরং তার খারাপ মন মানসিকতার জন্য তাকে বাদ দিন। দেখবেন জীবনে অনেক সুখী হবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখলেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে হলে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।